সরকারের কাছে এদেশের জনগণের সবচেয়ে বড় দাবি ছিল তারা অগ্রাধিকার ভিত্তিতে অতীত স্বরাচার ফেসিবাদে সেই লোকগুলো যারা জাতির উপরে চলন করেছেন নির্যাতন করেছে, মা বোনের ইজ্জতলোট করেছেন মানুষ কন করেছে শিশু হত্যা করেছে তাদের বিচার দ্রুত করা হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার তারা কর্মসূচি দেওয়ার সাহস করছে আমরা সরকারকে বলব আপনাদের কার্যক্রমে আরো গতি এনে অনতি বিলম্বে ওই ফেসিবাদকে শেখ হাসিনা শ্রোতার দোষদেরকে বিচারের মুখোমুখি করবস্থা দিয়েছে তারা শহীদদের নামের তালিকা ছেড়ে ফেলেছে এত বড় দুঃসাহস করেছে আমাদের দুর্বলতার সুযোগে আমরা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরা আবু মুক্ত যারা করেছে তালিকা তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে তাহলে বৃহত্তর কর্মসূচি দিয়ে আমরা ওই তালালদেরকে রোকে দাঁড়াব সংগ্রামী বাইরে আমার দুঃখ লাগে আমরা যারা পেশিবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি জুলুমের শিকার নির্যাতনের শিকার সেই জামাত ইসলামের বিরুদ্ধে অনেকে নাম ধরে কথা বলছে আমাদেরও বহু কিছু জানা আছে আমাদের মুখ করলে আমরা আপনাদেরকে বোঝাই দেব আপনাদের দুর্বলতা গুলো কোথায় জামাত ইসলামীকে হেট করে কথা বলবেন না জামাত ইসলামী দেশের মানুষের প্রিয় কা না জামাত ইসলামী সেই রাচারের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে

সবাইকে সেই দিকে উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আজকে আমাদের বিক্ষোভ মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি